আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বাচ্চাদের যদি বাচ্চাদের মতন খেলতে দিই তাহলে কতটা খুশি হয় সেটা আজকে আমার রিফান বাবুকে দেখেই বুঝতে পারতেছেন। তো হচ্ছে অনেক দিন পরে রিফান বাবুকে আজকে বালতির ভিতর বসিয়ে তারপর হচ্ছে গোসল করাচ্ছি। আজকে হচ্ছে কয়েকদিন বৃষ্টি নামার পরে আজকে অনেক প্রচণ্ড গরম পড়ছে, যার কারণে ও গরমে তো অনেকটাই কান্নাকাটি করতেছে। আর হচ্ছে বালতির ভিতর বসিয়ে দিলাম। ও হচ্ছে ঢাকায় যেহেতু আছে, আর গ্রামের বাচ্চাগুলি কত সুন্দর কাদা মাটি নিয়ে খেলে, তারপরে হচ্ছে কাদা মাটি নিয়ে খেলা শেষে পুকুরে যেয়ে গোসল করে আসে। সেটা হচ্ছে না এই ঢাকা শহরের বাচ্চাদের কপালে আর সেটা নাই। তো ওদের কপালে আছে বালতির ভিতর বসে গোসল করা, তো সেটাই হচ্ছে দিছি। তাই এতটুকুই কতটা খুশি হয়েছে দেখেন। আর যদি কাদামাটি সেঁতে দিতাম না জানি আরও কত খুশি হইতো। তো যাই হোক, এতটুকু খুশিতে আমার ছেলেটার মুখটা হাসি হাসি দেখছি, মাশাআল্লাহ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ছেলেটারে দেখে আমাদের সত্যি অনেকটা ভালো লাগতেছে। আর আমি এভাবে যদি সারাদিন বসিয়ে দিয়ে রাজ্যের কাজও করে আসি, ও আমার কথা একদমই মনে করবে না। যখনই আমি এখান থেকে উঠবো তখনই ওর কান্নাকাটির পালা পড়ে যাবে, আর হচ্ছে ওর মাকে দরকার পড়ে যাবে। আর এই বালতির ভিতর বসিয়ে রাখছি, এখন আর আমাকে একদমই দরকার নাই। আমি কিন্তু ওকে বসিয়ে রেখে ফাঁকে ফুঁকে যাই আমি অনেক কাজগুলি সেরে আসতেছি। তো যাই হোক, আবার ভয় লাগে যে পিছলে খেয়ে আবার পড়ে যায় নাকি, যেহেতু অনেকটা লাফালাফি করতেছে। যাই হোক, ওকে গোসল করিয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম তেল টেল দিয়ে। আর এদিক থেকে রামিমও পড়তেছে, রামিম পড়তে থাকুক। আর হচ্ছে ও ঘুমাচ্ছে, ওর পাশে এখন বালিশ একটা দিয়ে রেখে যাব, মনে করবে যে না মা পাশে ঘুমিয়ে আছে। ও ঘুম থাকতে থাকতে যে কাজটা না করলে নয়। এর তো আমার কাপড় চোপড় ধোবার যাবো, এই কাপড় চোপড়টা আমি ও ঘুম থাকতে থাকতেই ধুয়ে ফেলি, না হলে আমার কাছে যাই এই কাপড় চোপড় আমিও ধুবো, ও সঙ্গে সঙ্গে ধোবে। ও হচ্ছে এই কাপড় চোপড় ধুইতে গেলে পরে পুরোটাই গোসল করে ফেলে, আবার তারপরে হচ্ছে ওকে যতই সরে ততই জন্য আবার আমার কাছে যাবে। আর এর প্রত্যেক দিন হচ্ছে আমার এক বালতি কাপড় চোপড় হবে। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার আর হচ্ছে আপনাদের দুইটা ভাগ্নের। তো যাই হোক, মানে আমার দুই ছেলের আর হচ্ছে আমার বরের, এই তো এই তিন বাপ বেটার কাপড় চোপড় প্রত্যেক দিন এক গামলা হবে। আর হচ্ছে একদিন না ধুইলে পরা দুই গামলা প্রত্যেক দিন হবে। তো যাই হোক, এটা হচ্ছে আমি ধুয়ে নেবো, এই চোটে আমি গোসলও করে নেব। গোসল করা শেষ, একবারে চলে গেলাম রান্নাঘরে আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমি অনেক কাজই করে নিয়েছি। যেহেতু রিফান বাবু ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার খাইয়ে নিছি। খাওয়া শেষে তারপরে হচ্ছে কাটাকাটি করে হচ্ছে রান্নাঘরে আইছি। আর আমার এই ভেন্ডিটা হচ্ছে আমি কালকে কিনছি, রাতে তো আমি বুঝতে পারিনি এই ভেন্ডিটা একদমই বুড়া ভেন্ডি কিনে আনছি, যার কারণে আমার আলু ভাজাইয়ে আলু ভাজাইয়ে তারপরে হচ্ছে রান্না করা ভাজা লাগতেছে। তো যাই হোক, আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে ভাজি করতেছি। এটা হচ্ছে আমার ছেলেদের অনেক পছন্দ হবে, সমস্যা নাই এতেও। আর হচ্ছে আমার দুপুরে যেহেতু আমি আর রামিম খাইনি, তো ওই ভাতগুলি রয়ে গেছিলো, ওই ভাতের ভিতর হচ্ছে চাউল অল্প করে দিছি, আর ওই ভাতের ভিতরেই ভাত দিয়ে এখন হচ্ছে একবারেই গড় দিয়ে দেবো, মানে রান্না করা হয়ে গেল, একদমই বোঝা যাবে না যে এখনকার ভাত না সকালের ভাত। তো যাই হোক, আমার ভাজিও হয়ে গেছে, ভাজিটা নামিয়ে এখন হচ্ছে আমি মাছ ভাজা দিয়ে দেবো।
মাছ ভাজা চড়াই দিব। মানে একটার উপর একটা হইতেছে। আর ঘরে তো আমার ছেলে, ছোট ছেলেটা কান্নাকাটি করতেছে অচুরে। তো আমি এই চোটে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতেছি। বাচ্চারা জানি না, মা যখন কাজে থাকে তখন হচ্ছে ওরা এতটাই কান্নাকাটি করে যে ওদের কান্না দেখে আর ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবসময় মানে একটা তাড়াতাড়ির পরেই থাকতে হয়। তো যাই হোক, আমার মাছ ভাজা চড়িয়ে দিলাম। তো আমি এখানে তিন পদের মাছ নিয়েছি। অনেক আপু পাহেরা বলবেন এখানে এত ভাজাল মাছ কেন? তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, যেহেতু আমার দুই ছেলে পছন্দ করে, আর হচ্ছে রুই মাছ, আর হচ্ছে কই মাছটা হচ্ছে আমাদের। তো যাই হোক, এই দেখেন কি কান্নাটা কান দিছে, দেখেন সকালে গোসল করছিল কতটা হাসি খুশি নিয়ে, আর এখন দেখেন কান্নাটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? ও এইভাবেই কান্নাকাটি করে। যখন আমি রান্নাঘরে রান্না করব বা আমার কাজে থাকবো তখন হচ্ছে আমাকে একদমই কোনো জায়গায় নড়তে দেয় না। আমি ঘর থেকে বের হলেই পরে আমার পিছন থেকে পা টেনে ধরে। তো যাই হোক, এখন রামিমরে দিয়ে বললাম যাবো তুমি ওকে নিয়ে ঘুরে আসো, আমি তরকারিটা বসিয়ে দিই, তারপর হচ্ছে আমি ওকে নিবানি, না হলে তো অনেকটাই কান্নাকাটি করবে না। তো বিসমিল্লার নাম নিয়ে আমি বড় একটা কড়াইতে বসিয়ে দেবো, যেহেতু আমি আজকে হচ্ছে লাউ রান্না করব। লাউ সিজন ছাড়া আমার কাছে লাউ একদমই ভালো লাগে না। তো আজকে হুট করেই আমি একটা লাউ নিয়ে আসলাম, কি মনে করেন আমি নিজেও জানি না। বাজারে গেলাম আর হচ্ছে লাউ দেখে মন চাইলো যে একটা লাউ নেই। প্রথমত আমি জালি কিনতে গেছিলাম, চাল কুমড়ো যেটা, তো সেটা আর পাইলাম না, তো লাউ পাইলাম, তো লাউই নিয়ে আসলাম। তো যাই হোক, মশলাটারে ভালো মতন কষিয়ে আর হচ্ছে আমি ওই যে আগে থেকে লাউ কেটে ধুয়ে রাখছি সেটা এখন আমি দিয়ে দেবো। ও তেলটা ভেসে গেছে আমার মশলাতে, আর এখন এই যে লাউটা দিয়ে দিলাম, পুরো একটা লাউ দিয়ে দিছি। এখন তো মনে হচ্ছে এক কড়াই লাউ। যখন আমি এই রান্না করব মানে একদম কষিয়ে নেব, কষাতে কষাতে দেখবেন যে অল্প হয়ে গেছে লাউটা কমে। তো যাই হোক, আর অনেক দিন পরে লাউ খাবো, জানি না আজকে লাউ তরকারিটা কেমন হবে আর খেতেও কেমন হবে। আপনাদের ভাইয়া বলবে নাকি যে সিজন ছাড়া লাউ আনছো একদমই ভালো লাগবে না। এখন তারপরে যদি স্বাদ লাগে তারপরে আমার আর কিছুই বলবে না। তো যাই হোক, আমার পাশে চলে মাছ ভাজা দিয়ে ছড়াই দিয়েছিলাম, সেটা কিন্তু একদমই হয়ে আসছে। এখন হচ্ছে একটু মচমচা করে ভেজে নেব। মচমচা করে ভেজে নিলে পরে খেতেও অনেকটা ভালো লাগে। তো যাই হোক, তরকারিটা কিন্তু একদমই শেষ প্রান্তে চলে আসছে। তরকারি কমে দেখেন কতটুকু হয়ে গেছে, আমি ঝোলের পানিও দিয়ে দিছি। এখন হচ্ছে আগে থেকে মাছ যে ভেজে রাখছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে হচ্ছে আবার একটু জ্বালিয়ে কমিয়ে নেবো। যখন গায়ে গায়ে চলে আসবে তরকারি এটা মাছের আর হচ্ছে লাউয়ের গায়ে গায়ে ঝোলটা চলে আসবে, তখন হচ্ছে আমি ওই যে যে মশলাটা খাই তো লাস্টে, তো সেই মশলাটা এই মশলাটাই দিয়ে দেবো। এখানে হচ্ছে জিরে আর হচ্ছে ফুরানি বলি যেটা, জিরে আর হচ্ছে পেঁয়াজ বেটে তারপরে ফুরানি ভাইজে জিরে ভাজা আর হচ্ছে পেঁয়াজ ভাজারে বাইটে তারপরে হচ্ছে এই তরকারির ভিতরে দিয়ে দেয়। এটা হচ্ছে আমাদের হ্যাঁ এলাকার ঐতিহ্যিক খাবার বলতে গেলে পারা। এই মশলাটা আমাদের লাগে, এই মশলাটা না দিলে পারা মনে হয় যে তরকারির স্বাদ একদমই হয় নাই। তো যাই হোক, একটু লবণও কম আসলে লবণের স্বাদটা দেখে লব লবণটাও দিয়ে দিলাম। এখন আমার তরকারি কিন্তু রান্নাটা একদমই শেষ।